স্বার্থ শেষ, ভালোবাসা শেষ, এটাই বর্তমান সমাজের ভালোবাসা। দূরত্ব আর গুরুত্ব দুটো যখন দূরে চলে যায়, তখনই নিজের অবস্থান থেকে সব কিছু বোঝা যায়। জীবনে চাইলে সব কিছু অনেক কিছু পাল্টে নেওয়া যায়। কিছু কিছু ভুল আছে যা মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় আর অনেক কিছু বুঝিয়ে দেয়। সেটা ভালোবাসার ক্ষেত্রে হোক আর নিজের ফ্যামিলির আপন মানুষদের ক্ষেত্রে হোক। তখনই কিছু কিছু কষ্ট আছে মানুষকে একদমই পাথর বানিয়ে দেয়। পুরুষ মানুষরা কখনো কখনো হঠাৎ পাল্টে যায়, তা জানেন কেন? কারণ এই মানুষটাকে তার আপনজনরা খুবই কষ্ট দিয়েছে। আর কিছু কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, কিন্তু সেটা বুঝতে অনেক দেরি হয়ে যায়। আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। 25 বছর পেরিয়ে যাওয়া একটা অবিবাহিত মেয়ে জানে তার বাবার বাড়িতে থাকাটা তার কতটা কষ্টের, কতটা বেদনাদায়ক। পড়ালেখা কমপ্লিট করা একটা ছেলে, যুবক ছেলেটা জানে তার আপন মানুষের কথাগুলা ছুরির চাইতে কতটা অনেক ভয়ঙ্কর ধারালো হয়। যৌতুক না নিয়ে শ্বশুরবাড়িতে যে মেয়েটি পা রাখে, সেই মেয়েটি জানে মানুষ রূপের মানুষগুলি কতটা কথা বলতে পারে। মা হারা ছেলে মেয়েগুলি জানে মামার বাড়ির রসের হাঁড়ি তাদের জন্য নয়। একটা কথা মিলিয়ে দেখো, কিছুদিন চুপ করে থাকো, দেখবে আপন মানুষগুলি কতটা স্বার্থপর হয়ে যায়। মনে ভালোবাসা থাকলে বুঝতে পারবে, ঝগড়ার পরে যে প্রথমে কথা বলে সে কখনো নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটা অনেক দামি। তোমার জীবনের প্রতিটি পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার ভুল ধরার জন্য। কেউ কেউ আছে ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার এমনও কেউ আছে সব কিছু ভুলে যাওয়ার জন্য নিজেকে ব্যস্ত রাখে। বন্ধু, নিজের যত্ন নিও, অন্যকে খুশি করার জন্য নিজেকে ভুলে যেও না, কারণ তোমার নিজের জন্য নিজে তুমি অনেক গুরুত্বপূর্ণ। ভালোবাসাটা হলো অনেক বড় অদ্ভুত, যতটা সুখ দেয় তার চাইতে অনেক বেশি একটা সময় দুঃখ দেয়। জীবনের বেশি অংশ সময় মানিয়ে নিতে আর মেনে নিতেই কেটে যায়। তোমার মন খারাপ, তুমি তোমাকেই মানিয়ে নাও, কারণ তুমি তোমার ছাড়া আর কেউ নেই। তুমি ভাবছ তোমার চারপাশে যারা আছে সবাই তোমার, আজকে বিপদে পড়ে দেখো, কাল দেখবে কেউ নেই। ও আচ্ছা, আরেকটি কথা, অপরাধ না করে যখন তুমি অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবচেয়ে বড় ভালো, কারণ বুক ফেটে কান্না করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না।
এই যে নিষ্ঠুর পৃথিবীতে কারো কাছে অসহ্য হয়ে থাকার চেয়ে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। মায়া, সে তো বিষের চাইতে অনেক বেশি বিষাক্ত, ছুরির চাইতে অনেক বেশি ধারালো। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজেই অনেক ভালো থাকতে। কিছু কিছু মানুষ আছে ভালোবাসতে জানে, কিন্তু ভালোবাসার মূল্য দিতে জানে না। আসলে তারা ভুল করতে জানে, কিন্তু ক্ষমা চাইতে জানে না। আসলে তাদের শিক্ষা আছে, কিন্তু কোনো বিবেক নেই। সময় একদিন তোমাকে অল্প অল্প করে বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে তুমি হারিয়ে ফেলেছ। যাকে তুমি ভাববে তুমি তার প্রিয়জন, সে তোমাকে অনেকভাবে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার কাছে মাত্র প্রয়োজন। তুমি হয়তো জানো না মানুষের জীবনে কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন, তার নাম হলো ধৈর্য। যদি আমার গল্পটা ভালো লাগে কমেন্ট করে পরবর্তী গল্প শোনার আহ্বান করে যাবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।